দর্শক, পাতিলঝাপ গ্রামে গত আটই নভেম্বর রাত একটার সময় এই গাড়িটিতে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দেয়। তো গাড়ির মালিক যে আছে কামাল ড্রাইভার, উনি প্রশাসনের সহায়তা নেয়। গতকালকে এই আটই নভেম্বর সকালে পুলিশ প্রশাসন আসে এটা তদন্ত করার জন্য। তো তদন্তর সময় এই করার পর আমি এই সাইদুল ডাক্তারের মুখে থেকে শুনতে চাই কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে বা কী ধরনের কথা হয়েছে একটু জানার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। আপনি এই বিষয়ে কিছু জানিয়ে থাকলে বলেন।
আসলে গাড়িটা তো পুরা হয়েছে, হয়তো অনেকেই লাইভ দেখছেন গত রাত, গত পরশু দিন রাতে। সেই সুবাদে যাক প্রশাসনের লোকজন আসছিল সকালবেলা, তারা দেখে গেছে, আইসা অনেকেই মানে সতর্ক করে দেয়া গেছে। আবার গতকাল রাত্রে আটটার দিকে প্রশাসন থেকে আট দশজন লোক আসছিল, তারা সন্দেহজনকভাবে আর কি চার পাঁচজন লোককে অ্যারেস্ট করছিল। তো হয়তো স্বাভাবিক জিজ্ঞাসাবাদের জন্য করছে। এখন সঠিকভাবে আর কি আমরা এখন তো তথ্য পাইনি যে আসলে কে বা কেরা এই কাজগুলির সাথে জড়িত। যাই হোক, এখন দুইজনরে হয়তো গতকাল নিয়ে গেছে, আর পাঁচ ছয়জন লোকরে আর কি রাইখে গেছে, সতর্কতা দেয়া গেছে আর কি। তারা ছবি ছবি উঠাই নিয়ে গেছে যে তোমরা এর মধ্যে আর বাড়ির বাহিরে বা অন্য কোনো হানে যাইতে পারবা না, কিছুদিনের জন্য তোমরা এদিক দিয়েই থাকবা, হয়তো আবার অন্য কোনো জায়গায় যাইতে পারবা না। এইভাবে একটা ছবি উঠায় মোট দুইজনটা আর কি কালকে লয়ে গেছে। সাথে গাড়ির ড্রাইভার কামাল আছিল, কামাল রো লয়ে গেছে, হয়তো ওখানে একটু জরুরি কাজ ছিল সম্ভবত, ওসি সাহেব আর কি ডাকাইছিল। আর কামালের প্রথম মিস্ত্রি দেখলাম সাথে আর কি লয়ে গেছে, পাশাপাশি দুইটা ছেলের একসঙ্গে লয়ে গেছে, এটুকু আমি জানি। পরবর্তীতে ওই ছেলেরা আর কি এখনো ছাড়ে নাই, যাদের জিজ্ঞাসাবাদ চলতেছে এই পর্যন্ত, সকাল পর্যন্ত এটাই নিউজ। মানে ওই যাদের নিয়ে গেছে রাত্রে এদের আর ছাড়ে নাই, হয়তো একটু জিজ্ঞাসাবাদ চলতেছে, তারপর পরবর্তীতে কি হয় হয়তো পরবর্তীতে জানা যায়। তো
তো আমরাও চাইব যে এলাকাবাসী চাইবে যে যারা এই সঠিক যে দোষী, প্রকৃত যে দোষী, তাকে তদন্তর মাধ্যমে তারা নির্ধারণ করে তাদেরকে শাস্তি হোক, এটাই সবাই চাইতেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই সবার কামনা, কারণ একটা ভালো লোক এখানে ফাইসা যায় অযথভাবে, এটা আমরাও চাই না। এটার সাথে যারা প্রকৃতভাবে জড়িত আছে আমরাও চাই তাদের সুষ্ঠুভাবে এটা সত্যতার মাধ্যমে তাদের খুঁজে বের করুক, বা একজন ভালো মানুষ এখানে ফেসে যায় এটা আমরাও চাই না।
বিচার হোক।
আল্লাহ মহান, আল্লাহ ভালো জানে আসলে, ফাইসাল আল্লাহ করে দিবে হয়তো, কিন্তু আমরাও চাই এটা সুষ্ঠুভাবে যারা এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে সবারই শাস্তির ই করছি আমরা। কারণ আমাদের সবারই একটাই চাওয়া, যারা এটার সাথে জড়িত আছে সবাইকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক।
জি ধন্যবাদ। দেখুন এতটাই পুড়েছে যে গাছ আছে, এই যে গাছগুলো দেখতেছেন একদম এটা আপনার আম গাছ পুরো ঝলসে গিয়েছে।
নারকেল গাছের মাথায় চলে গেছে,
শুধু তাই না, ওই যে নারকেল গাছটি দেখতেছেন, ওই গাছের পাতাগুলো পুড়ে গেছে গা। তো এই ধরনের যে ন্যাক্কার ঘটনাগুলো করে যে বা কে বা কারা যেই করুক না কেন, এই ধরনের কাজ কখনোই আমরা আশা করি না। কারণ একজনের রুজি রুটি এই গাড়ির মাধ্যম থাকে, সারা জীবনের সঞ্চয়। এই গাড়িটি কামাল সাহেব কিনছিল আপনি লোন করে, আমরা যতটুকু জেনেছি যে ব্যাংকিং লোন নিয়ে এই গাড়িটি উনি খরিদ করে এয়ারপোর্টের ট্রিপ উনি দিয়ে থাকেন। এই আটই নভেম্বর আপনার ভোরে এই গাড়িটি নিয়ে যাওয়ার কথা ছিল এয়ারপোর্টে, কিন্তু আল্লাহর কি নীলা খেলা, এই গাড়িটি রাত একটা বাজেই এই গাড়িটি দুর্বৃত্তরা আগুন আগুন ধরিয়ে দেয়। এই যে এখান থেকে আগুনের সূত্রপাত ঘটে, এই যে এই জায়গাটা থেকে প্রথম অবস্থায়, তারপরে আপনার পুরো গাড়িটাই ধরে। কিন্তু দেখা যায় আপনার একটু যদি একটু কষ্ট করে দেখেন, ভিতরে কিছু সিটগুলো আছে, এটা একটু সচল রয়েছে, তো ওখান পর্যন্ত আগুন যায়নি। এলাকার যে এলাকাবাসী আছে, যারা এই এলাকা পার্শ্ববর্তী যে এলাকার যে লোকজন আছে, সবাই মিলে এই গাড়িটি আগুন নেভানোর জন্য এই যে দেখছেন এই পুকুরটা আছে, এই পুকুরের পানিগুলা ব্যবহার করে সাথে সাথে আনুমানিক দশ দুই ঘন্টা প্রচেষ্টা চেষ্টা করার পর দুই ঘন্টা দুই ঘন্টা এটা পানি পুনি দেওয়ার পর এই এই গাড়িটির আগুন নিভতে সক্ষম হয়। এরপর এই কামাল সাহেব তারপর সকাল আটই নভেম্বর সকালে যান, পুলিশদেরকে জানান, আইন শৃঙ্খলা বাহিনী তারা সকালে এসে এটার তদন্ত কাজ শুরু করে। তো এই তদন্ত করার পর প্রকৃত দোষী ধরা পড়ুক, এটাই আমরা আশা করি।
আর ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই নেককার কাজ যেন কেউ করতে না পারে, সোচ্চার যেন হয়, এটাই আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।